হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি কোরআন পড়ে, পড়ার পরে সেটি মুখস্থ করে, মুখস্থ করার পরে কোরআনের মধ্যে হালাল যেগুলো আছে হালাল মনে করে আর হারাম জিনিসকে হারাম মনে করে, বলছে এই রকম যদি সে মনে করে সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তো জান্নাতে প্রবেশ করাবেন প্রথমে, তার সাথে সাথে সেই ব্যক্তির হাতে একটা অধিকার দেওয়া হবে। সে ব্যক্তিকে বলা হবে, তুমি তোমার আত্মীয় স্বজনদের মধ্য থেকে দশ জন ব্যক্তিকে খুঁজে নাও যাকে তুমি স্বয়ং জান্নাতে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। স্বয়ং সে জান্নাতে যাবে এবং দশ জনকে সাথে জান্নাতে নিয়ে যেতে পারবে যদি সে হাফেজে কোরআন যদি হয় এবং কোরআন পড়ে তার উপর যদি আমলকারী হয়। সে একজন ব্যক্তি, তিনি রিটায়ারমেন্ট স্কুলে চাকরি করতেন, রিটায়ারমেন্ট মানে ষাট বছর অতিক্রম হয়ে গেছে। তো সেই ব্যক্তি আমাদের নিচের ক্লাসে, আমাদের জুনিয়র, সে দারুল উলুম দেওবন্দে পড়তেন এবং তার অন্তরের মধ্যে একটা আশা, তার অন্তরের মধ্যে একটা এই প্রতিভা জেগেছিল যে আমি একটা আলেমে দ্বীন হব। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার লীলা খেলা দেখুন কি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আশাকে পূর্ণ করেছেন এবং সেই ব্যক্তি শুরু থেকে নিয়ে রিটায়ার্ড হওয়ার পরে কত আরাম আয়েশের জীবন সব ছেড়ে দিয়ে মাদ্রাসায় নিচেই থাকা, বাচ্চাদের লাইনে দাঁড়িয়ে খানা নেওয়া এবং ফজরে সেই চারটে ওঠা, সমস্ত মাদ্রাসার নিয়ম কানুনকে মেনে সে মাদ্রাসায় পড়েছেন। এবং আল্লাহর লীলা খেলা হলো এটাই, যে বছর সে ফারেক হয়েছে সেই বছর তার ইন্তেকাল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর হাদিসে কি এসেছে? মান খারাজা লিতালিবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যদি কেউ ইলম অর্জন করতে গিয়ে মারা যায় তো সে শহীদই মরণ তার হলো, সে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করলো, অর্থাৎ শহীদের দরজা তাকে দেওয়া হবে। আর শহীদ যারা হবে, লা খাউফুন আলাইকুম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কিয়ামতের দিন কোনো ভয় হবে না, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো আশঙ্কা নেই জাহান্নামে যাওয়ার, তাদের আল্লাহ তাবারক ওয়া তাআলা বিনা হিসেবে জান্নাত নসিব করবেন।